আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে সারাদিন থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। তো আজকে প্রচণ্ড কাজ ছিল বাসায়, বিশেষ করে গরুর খড় আমি এক জায়গায় কিনে নিয়েছি। তো সেই জায়গায় গিয়েছিলাম খড় ভাঙার জন্য। তো সেখানেও বৃষ্টি দুই তিনবার ধাওয়া দিয়েছে, তারপরে খড়গুলোকে কোনো মতে বাসায় ভেঙে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন ছাগলগুলোকে আমি খাবার দিয়ে দিয়েছিলাম। তো এখানে জমির আইলে যে ঘাসগুলো হয়, ছোট ছোট ঘাস, সেই ঘাসগুলো দিয়েছি। তো যেহেতু সারাদিন থেকেই বৃষ্টি হচ্ছে, তো আমি টিন দিয়ে এই খাবারের পাত্রটা ঢেকে রেখেছিলাম। তারপরেও সাইড দিয়ে পানি ঢুকছিল, ঢোকার পরে সেই ঘাসগুলো ভিজে গেছে। তো ঘাসগুলো আমি একটু নেড়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আমার ছাগলগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই চেহারা হয়েছে। তো কিছুদিন আগেও ছাগলগুলোর চেহারা তেমন ভালো ছিল না, বিশেষ করে এই যে মা ছাগল যে দুইটি আছে আমার, সেই মা ছাগল দুইটির। তো আমি বিভিন্ন কিছু খাওয়াইতেছি, বিশেষ করে vitamin B one, B twelve, B six, তারপরে আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক, এই ওষুধগুলো আমি পর্যায়ক্রমে খাওয়াইতেছি। মোটামুটি খাওয়ার রুচিটাও ভালো হয়েছে এবং ছাগলগুলোর গ্রোথও মোটামুটি ভালো দেখা যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন লাল বাচ্চাটা, এই বাচ্চাটাও অনেক দুর্বল ছিল, তো এই বাচ্চাটাকেও আমি ওষুধ খাওয়াইতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, তো এটাও একটি পাঠি ছাগল, এই ছাগলটিও অনেক দুর্বল ছিল, তো এই ছাগলটাকেও আমি ওষুধ খাওয়াইতেছি। মোটামুটি অনেক ভালো চেহারা হয়েছে। তো আজকে অনেক ব্যস্ত ছিলাম, তারপরে আবার শুনলাম যে আজকে নাকি PPR এর ভ্যাকসিন দিবে ছাগলগুলোকে। তো কিছুদিন আগেই আমি আমার গরুগুলোকে খোরা রোগের ভ্যাকসিন দিয়ে দিয়েছি। তো এখন যেহেতু আমার ছাগলগুলোকে এই PPR ভ্যাকসিন দেওয়া ছয় মাস পার হয়ে গেছে, তো এই ভ্যাকসিনগুলো কিন্তু সরকারিভাবেই দিয়ে থাকে। তো আমাদের পাশের গ্রামে খামারি ভাই, এই ভাই মূলত এই PPR এর ভ্যাকসিনগুলো দিয়ে থাকে। তো আমাকে ফোন দিয়েছিল, তো আমি আমার ছাগলগুলোকে নিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আইস বক্স, এই আইস বক্সের ভিতরেই মূলত ভ্যাকসিনগুলো নিয়ে আসতে হয়, কারণ এই ভ্যাকসিনগুলো এই গোলানোর কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিতে হয়, বেশিক্ষণ থাকলে ভ্যাকসিনের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তো একটি ছাগলকে এই ভাই ভ্যাকসিন দিয়ে দিল এবং আমাকে দেখিয়ে দিল। তো প্রচণ্ড ভিড় ছিল, অনেকেই ছাগল নিয়ে আসতেছিল এই ভ্যাকসিন দেওয়ার জন্য। তো ভাই বলল তুমি একটু কষ্ট করে তোমার ছাগলগুলোকে দাও। তো আমি যেহেতু দিতে পারি, তো আমার বাবা যে ছাগলগুলো ধরতেছে, তো আমি একের পর এক দিতেছি ভ্যাকসিন। তো কিছুদিন আগে কিন্তু এই ভ্যাকসিন দেওয়াটা আমি শিখেছি। আমার এক ফ্রেন্ড ডাক্তার আছে, সে আমাকে ভালোভাবে শিখিয়ে দিয়েছে চামড়ার নিচে ইনজেকশন দেওয়া। আমি আগে পারতাম না, মাংসে খুব ভালোভাবে ইনজেকশন দিতে পারি, কিন্তু চামড়ার নিচে দিতে পারতাম না। তো বন্ধু শিখিয়ে দেওয়ার পরে এখন আর কোনো সমস্যা হয় না। তো আমি কিন্তু নতুন সিরিঞ্জ দিয়ে আমার ছাগলকে ভ্যাকসিন দিতেছি, কারণ ভাই একটি সিরিঞ্জ নিয়ে এসেছে, সে একটি সিরিঞ্জ দিয়েই সবগুলো ছাগলকে ভ্যাকসিন দিতেছে। আর ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো আলাদা আলাদা সিরিঞ্জে প্রত্যেকটি ছাগলকে ভ্যাকসিন দিতে হবে। তো আমি কিন্তু তাই করতেছি, আলাদা আলাদা সিরিঞ্জে আমার ছাগলগুলোকে ভ্যাকসিন দিতেছি। আমার বাসায় সবসময় এই খালি সিরিঞ্জ আমি রাখি। তো এই PPR কিন্তু ভয়ানক একটি রোগ, এটা বিশেষ করে ঠান্ডার সময় বেশি হয়ে থাকে। তো যখন ছাগলের PPR হবে তখন দেখবেন যে ছাগলের নাক দিয়ে গাঢ় তরল পদার্থ বের হইতেছে, ছাগলের জ্বর উঠে গেছে, ছাগলের খাওয়া দাওয়া রুচি কমে গেছে, এবং যখন এটা তীব্র আকার ধারণ করবে তখন ছাগলের পাতলা পায়খানা হবে, প্রচণ্ড শ্বাসকষ্ট হবে, তখনই বুঝবেন যে ছাগলের PPR রোগ হয়েছে। আর ছাগলের PPR রোগ হলে কিন্তু নিরানব্বই ভাগ ছাগলই মারা যায়, এটার কোনো নির্দিষ্ট চিকিৎসা নাই।
তো এই কারণেই আপনারা যারা ছাগল লালন পালন করেন অবশ্যই ছাগলগুলোকে যাতে ঠান্ডা না খায় মাটি থেকে সাড়ে তিন ফিট উপরে রাখার চেষ্টা করবেন এবং ছাগলগুলোকে অবশ্যই ভ্যাকসিনের আওতায় নিয়ে আসবেন। তো বন্ধুরা, এখানকার সবগুলো ছাগলকেই ভ্যাকসিন দেওয়া শেষ। তো ভাই এখন চলে যাবে, তো আমি জিনিসপত্রগুলো একটু গুছিয়ে দিতেছি। তো আজ এই পর্যন্তই, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।